সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শুরুতেই থাকছে এখানেই শেষ নয়, পিয়াসা মৌ পরিমণি রাজের পর কে? সংবাদে শুনবেন বিস্তারিত। জানাবো আদালতকে যা বললেন মডেল পিয়াসা ও মৌ। থাকছে এলাকায় ভদ্র জনপ্রতিনিধি, বাইরে ভয়ঙ্কর ডাকাত। আরও জানাবো তিন মামলায় আট দিনের রিমান্ডে পিয়াসা। এরপর থাকছে আমি আকাশের তারা হয়ে থাকব লিখে গৃহবধূর আত্মহনন। তারপর জানাবো এবার পরিমণির কস্টিউম ডিজাইনার সেই জিমি আটক। এবং সবশেষে করোনায় স্বামীর মৃত্যু, ছুরি নিয়ে চিকিৎসক নার্সকে ধাওয়া স্ত্রীর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পিয়াসা মৌ পরিমণি রাজের পর কে? গত পহেলা আগস্ট গুলশানে বারিধারায় মডেল ফারিয়া মাহবুব পিয়াসার বাসায় অভিযান পরিচালনা করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রাত বারোটার পর তাকে বাসা থেকে গ্রেপ্তার করা হয়। বাসার ভেতর তল্লাশি চালিয়ে মাদকদ্রব্য জব্দ করে আইন শৃঙ্খলা বাহিনী। একই রাতে মডেল মরিয়ম আক্তার মৌয়ের রাজধানী মোহাম্মদপুরের বাবর রোডের বাসায় অভিযান চালায় ডিবি পুলিশ। তার বাসা থেকেও বিপুল পরিমাণ মদ উদ্ধার করা হয়। পরে রাত একটার দিকে মৌকে গ্রেফতার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দোসরা আগস্ট শুনানি শেষে ফারিয়া মাহবুব পিয়াসা মরিয়ম আক্তার মৌয়ের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। তাদের চলমান রিমান্ড থেকে বেরিয়ে আসছে নানা কেলেঙ্কারির তথ্য। সেই সূত্র ধরে পুলিশের চক্রের জিসান ও মিশুকে গ্রেপ্তার করে। জানা গেছে চক্রটি রাজধানীতে অভিজাত এলাকায় ডিজে পার্টির আসর বসায়। আসরে যোগ দেওয়া ধনাঢ্য ব্যক্তিদের সুযোগ বুঝে ব্ল্যাকমেইল করে। এই প্রতারক ও মাদক চক্রের সন্ধানে উঠে আসে চিত্রনায়িকা পরিমণির নামও। তারপরে চৌঠা আগস্ট বিকেলে রাজধানীর বনানীতে অবস্থিত পরিমণির বাসায় টানা তিন ঘন্টা অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র্যাব। এ সময় র্যাব জানায়, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই পরিমণির বাসায় অভিযান চালানো হয়। তার বাসায় অবৈধ মদ এবং বিপুল পরিমাণ মাদক পাওয়া যায়। মিনিবারের সন্ধানও মিলেছে তার বাসায়। এসব অবৈধ মাদক রাখার দায়ে পরিমণিকে প্রথমে আটক, পরে গ্রেফতার দেখানো হয়। পরিমণিকে গ্রেপ্তারের কয়েক ঘন্টা পরে রাজ মাল্টিমিডিয়া স্বত্বাধিকারী ও চলচ্চিত্র অঙ্গনে পরিচিত মুখ নজরুল ইসলাম রাজকে মাদকসহ আটক করে র্যাব। রাত দশটার পর গুলশানের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। বাসা থেকে উদ্ধার হয় বিভিন্ন ব্র্যান্ডের মদ, সীসা ও সীসা খাওয়ার সরঞ্জামাদি। এ সময় রাজ তার সহযোগী নিয়ে বাসায় অবস্থান করছিলেন। নজরুল ইসলাম ও পরিমণির সঙ্গে ব্ল্যাকমেইল সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারেন বলে র্যাবের কাছে প্রাথমিক তথ্য রয়েছে বলে জানা গেছে। ফারিয়া মাহবুব পিয়াসা, মরিয়ম আক্তার মৌ, পরিমণির পর নজরুল ইসলাম রাজ। ফারিয়া মাহবুব পিয়াসা, মরিয়ম আক্তার মৌয়ের যোগসূত্র রয়েছে। আবার পরিমণি নজরুল রাজের যোগসূত্র রয়েছে বলে সংবাদ মাধ্যম থেকে জানা গেছে। পিয়াসা মৌ গ্রেপ্তারের পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার হারুনুর রশিদ বলেছেন, এরা সংঘবদ্ধ চক্রের সদস্য। তাদের টার্গেট হল কোটিপতি ব্যবসায়ী বা ব্যবসায়ীদের সন্তানেরা। বিভিন্ন ক্লাব বা বারে গিয়ে তাদের সঙ্গে সখ্য গড়ে তুলে ব্ল্যাকমেল করত তারা। একই সঙ্গে তারা বাসায় নিষিদ্ধ মাদকদ্রব্যের আসর বসাত। তাদের জিজ্ঞাসাবাদ করে সহযোগীদের শনাক্ত করার চেষ্টা চলছে। স্বাভাবিকভাবে ধারণা করা হচ্ছে এই চক্রের এখানেই শেষ নয়, গভীরে রয়েছে আরও অনেকেই। ফলে আরও অভিযান পরিচালিত হতে পারে। সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, পিয়াসা মৌ পরিমণি রাজের পর কে?
আদালতকে যা বললেন মডেল পিয়াসা ও মৌ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে পৃথক তিন মামলায় মডেল ফারিয়া মাহবুব পিয়াসার আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। গুলশান থানার মামলায় দুই দিন এবং বাটারা ও খিলক্ষেত থানার মামলায় তিন দিন করে রিমান্ডের আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার ছয় আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। অপরদিকে মাদক আইনে মোহাম্মদপুর থানায় দায়ের করা মামলায় আরেক metropolitan magistrate Satyabrata Sikdar model Mariam Akter মৌয়ের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এর আগে গুলশান থানায় মামলায় তিন দিনের রিমান্ড শেষে পিয়াসাকে আদালতে হাজির করে সিআইডি। গুলশান থানায় মামলায় ফের দশ দিন, বাটারা থানায় মামলায় দশ দিন এবং খিলক্ষেত থানার মামলায় সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। মৌয়ের ফের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। রাষ্ট্রপক্ষ থেকে আসামিদের রিমান্ড মঞ্জুরের প্রার্থনা করা হয়। আসামিপক্ষ রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানিকালে পিয়াসা আদালতকে বলেন, রাষ্ট্রপক্ষ বলছে জিসানের ডেইরি ফার্মে গরু ব্যবসার নামে মাদক কেনা বেচার কথা। জিসান গরুর ব্যবসা করেন, কিন্তু আমি গরুর ব্যবসার সঙ্গে জড়িত না। কোরবানি উপলক্ষে অন্যরা যেমন গরু কিনতে গিয়েছিল, তেমনই আমি সেখানে গরু কিনতে গিয়েছিলাম। আর মিশুর হলো গাড়ির ব্যবসা। সাত থেকে আট বছর আগে তাদের সাথে আমার পরিচয়। আমি শিওর করে বলতে পারবো আমরা মাদক ব্যবসার সাথে জড়িত এমন কোনো প্রমাণ কেউ দিতে পারবে না। তিনি বলেন, আপনারা জানেন আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ আমার সাবেক স্বামী। তাদের সাথে আমার পাল্টাপাল্টি মামলা রয়েছে। এ নিয়ে তাদের সাথে কথা কাটাকাটি হয়, আমাকে হুমকিও দেওয়া হয়। আমি চক্রান্তের শিকার, চক্রান্ত করে আমাকে ফাঁসানো হয়েছে। পিয়াসা আরও বলেন, আমি একটা ভালো পরিবেশে বড় হয়েছি, ভালো একটা জব করি। আগে আমি এশিয়ান টেলিভিশনেও কাজ করেছি। হঠাৎ কয়েকদিন আগে আমারও আরেকজনের বাসায় অভিযান চালানো হয়। তার বাসা থেকে সাতশো পিসের মতো ইয়াবা, আবার আমার বাসা থেকে একই পরিমাণ ইয়াবা উদ্ধার দেখানো হয়। তারপর আমাদের আটক করা হয়। মৌ আদালতকে বলেন, আমি মদ বা ইয়াবা কিছুই খাই না, এসব ব্যবসার সাথেও আমি জড়িত না। গত পহেলা আগস্ট রাতে পিয়াসার বারিধারার বাসায় অভিযান চালিয়ে মদ ইয়াবা সহ তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। একই দিনে মৌয়ের মোহাম্মদপুরের বাবর রোডের বাসায় অভিযান চালিয়ে মদ ইয়াবা সহ তাকে গ্রেপ্তার করা হয়। পরদিন তাদের দুইজনের তিন দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। এলাকার ভদ্র জনপ্রতিনিধি, বাইরে ভয়ঙ্কর ডাকাত। লিটন শেখ মাগুরা মোহাম্মদপুর উপজেলা সদর ইউনিয়ন পরিষদের সাত নম্বর ওয়ার্ডের সদস্য। দানবীর ও পরিপাটি পোশাকে চলাফেরা করা ভালো মানুষ হিসেবে তাকে চেনে এলাকার লোকজন। এই ভালো মানুষ চেহারার আড়ালে ঢাকার পাশের বিভিন্ন জেলায় ডাকাতি সহ নানা অপরাধের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সর্বশেষ মানিকগঞ্জের ঢাকা আরিচা মহাসড়কের সাটুরিয়া থানার নয়াডিঙ্গি রাইজিং নিট টেক্সটাইলস থেকে বিদেশ থেকে আমদানি করা তেতাল্লিশ লাখ টাকার মূল্যবান সুতা লুটের মালামাল সহ মূল হোতা লিটন সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ আটকের খবর বিভিন্ন গণমাধ্যমে আসায় আবার এলাকায় আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন লিটন মেম্বার। সরেজমিনে খোঁজ নিয়ে জানা গেছে, মোহাম্মদপুর উপজেলা সদরের মধুমতি পারে জাঙ্গালিয়া গ্রামে বাস করেন লিটন শেখ। তার বাবা রোস্তম শেখ অন্যের জমিতে দিনমজুরের কাজ করতেন। আট বছর আগে মারা যান। দুই ভাই পাঁচ বোনের মধ্যে লিটন তিন নম্বর। লিটনের গ্রাম ও পাঁচজন প্রতিবেশীর সঙ্গে কথা বলে জানা গেছে, অভাবের তাড়নায় লিটন দুই হাজার ছয় সালে এলাকায় ছোটখাটো চুরিতে জড়িয়ে পড়ে। চুরি করতে গিয়ে ধরা পড়ে একাধিকবার জেলও খেটেছেন। এরপর লিটন নিরুদ্দেশ হয়ে যায়। দুই হাজার পনেরো সালে বাড়িতে যাতায়াত শুরু করে।
লিটন এলাকায় জমি কিনে নতুন ঘর তৈরি করে। পড়ালেখা না জানা লিটন কোট টাই সহ পরিপাটি পোশাক পরে দামি মোটরসাইকেলে চড়ে ঘুরতে থাকেন। ঢাকায় ব্যবসা করেন বলে জানান সবাইকে। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশ নেন। এলাকার মানুষের মধ্যে সাহায্য সহযোগিতা করতে শুরু করেন। দুই হাজার ষোলো অনুষ্ঠিত নির্বাচনে মোহাম্মদপুর উপজেলা সদর ইউনিয়ন পরিষদের সাত নম্বর ওয়ার্ডের সদস্য মেম্বার নির্বাচিত হন। ইউপি সদস্য হওয়ার পরও লিটন ঢাকার পাশে গাজীপুর, সাভার, আশুলিয়া ও মানিকগঞ্জ এলাকার গার্মেন্টসের ঝুট, তৈরি পোশাক ও নিট টেক্সটাইলস লিমিটেড কোম্পানির সুতা ডাকাতি সহ নানা অপরাধে জড়িয়ে পড়েন বলে জানা পুলিশ। পুলিশ জানায়, গত পহেলা জুলাই দিবাগত রাত আড়াইটার দিকে ঢাকা আরিচা মহাসড়কের মানিকগঞ্জের সাটুরিয়া থানায় নয়াডিঙ্গি রাইজিং নিট টেক্সটাইল লিমিটেডের পূর্ব পাশের বাউন্ডারি দেয়ালের নিচের ফাঁকা জায়গা দিয়ে বারো থেকে তেরো জন ডাকাত ভিতরে প্রবেশ করে সিকিউরিটি গার্ডদের ভয়ভীতি দেখিয়ে মারপিট করে হাত ও পা বেঁধে মুখে স্কচ টেপ লাগিয়ে ডাকাতরা মূল ফটকে নিয়ন্ত্রণ নিয়ে নেয়। পরে ডাকাতরা গেট খুলে একটি রেজিস্ট্রেশনবিহীন কাভার্ড ভ্যান ঢুকিয়ে কোম্পানির ভিতরে পূর্ব পাশের গোডাউনের সামনে রেখে গোডাউনে থাকা ভিয়েতনাম থেকে আমদানিকৃত তেতাল্লিশ লাখ উনিশ হাজার দুশো আটচল্লিশ টাকা মূল্যমানের তিন হাজার ছয়শো চৌত্রিশ দশমিক নয় নয় কেজি সুতা ডাকাতি করে ঢাকার দিকে চলে যায়। ডাকাতি হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে পুলিশ আমদানি করা তেতাল্লিশ লাখ টাকা মূল্যবান সুতা লুটের মালামাল সাভারের আশুলিয়ার জামগড়া এলাকা থেকে একটি রেজিস্ট্রেশনবিহীন কাভার্ড ভ্যান হতে সেগুলো উদ্ধার করে মানিকগঞ্জের সাটুরিয়া থানা পুলিশ। এ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে মঙ্গলবার তেসরা আগস্ট সকাল আটটার দিকে ডাকাত দলের মূল হোতা লিটন শেখ সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। এদের সবাইকে বুধবার চৌঠা আগস্ট আদালতে সোপর্দ করা হয়। মানিকগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার ভাস্কর সাহা তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সাটুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুল আলমের নেতৃত্বে মামলার তদন্তকারী অফিসার পুলিশ পরিদর্শক মোহাম্মদ হাবিবুর রহমান ডাকাতির ঘটনার সঙ্গে জড়িত ডাকাতের মূল হোতা লিটন শেখ ছত্রিশ, সহযোগী আব্দুল হাকিম আটত্রিশ, মোহাম্মদ রেজাউল বত্রিশ ও গাড়ি চালক ওবায়দুলকে বিয়াল্লিশ গ্রেপ্তার করা হয়। ডাকাতির কাজে ব্যবহৃত কাভার্ড ভ্যানটি উদ্ধার করা হয়। ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য ডাকাতদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। এদের বিরুদ্ধে চুরি, ডাকাতি সহ আরও নানা অভিযোগ রয়েছে দেশের বিভিন্ন থানায়। এ ঘটনায় রাইজিং নিট টেক্সটাইলস লিমিটেড কোম্পানির ডিজিএম অ্যাডমিন মোহাম্মদ মোশাররফ হোসেন বাদী হয়ে সাটুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মোহাম্মদপুর সদরের জাঙ্গালিয়া গ্রামের বাসিন্দা বাসি মিয়া জানান, মানিকগঞ্জের সাটুরিয়ায় রাইজিং নিট টেক্সটাইলস লিমিটেড কোম্পানিতে ডাকাতি করে ধরা পড়া লিটনই মোহাম্মদপুর উপজেলা সদরের মেম্বার লিটন শেখ। গণমাধ্যমের ছবি ও ভিডিও দেখে তারা শতভাগ নিশ্চিত হয়েছে। লিটন এর আগে চুরি, ডাকাতি ও ছিনতাই সহ নানা অপরাধে আটক হয়ে জেল খাটে আবার বের হয়ে আসে। বছরের বেশিরভাগ সময় এলাকায় না থাকায় আমাদের ওয়ার্ডের লোকজন নানা সমস্যায় পড়ছেন বলে তিনি জানান। তাকে শুধু ঈদের সময় দুই তিন দিন বাড়িতে দেখা যায়। সরেজমিনে গিয়ে দেখা গিয়েছে, জাঙ্গালিয়া গ্রামে লিটনের বাড়িতে মা, স্ত্রী পান্না আর তার দুই ছেলে ও মেয়ে ও ছোট ভাই রিপনকে নিয়ে বাস করেন। রিপন জানান, তার ভাই লিটন শেখ ঢাকায় ব্যবসা করেন। অপরাধের সঙ্গে জড়িত থাকার বিষয়টি তারা জানেন না বলে জানান। মোহাম্মদপুরের সদর ইউনিয়ন পরিষদের দুজন সদস্য নাম প্রকাশ না করে জানান, সাত নম্বর ওয়ার্ডের সদস্য লিটন শেখ পরিষদের কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত নাই। তিনি বছরের অধিকাংশ সময় এলাকার বাইরে থাকেন। পরিষদের মিটিংয়ে তিনি অনুপস্থিত থাকেন। মোহাম্মদপুর থানার অফিসার ইনচার্জ নাসির উদ্দিন জানান, লিটন আটকের বিষয়টি গণমাধ্যম দেখেছেন, তার বিষয়ে খোঁজ নেবেন বলে জানান। মোহাম্মদপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও রামনন্দ পাল জানান, কর্তৃপক্ষকে না জানিয়ে কোনো ইউপি সদস্যের বছরের পর বছর এলাকায় অনুপস্থিত থাকার সুযোগ নেই। বিষয়টি তিনি খতিয়ে দেখবেন বলে জানান। এ খবর জানিয়েছে রাইজিং বিডি ডট কম।
তিন মামলায় আট দিনের রিমান্ডে পিয়াসা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দায়ের করা পৃথক তিন মামলায় মডেল ফারিয়া মাহবুব পিয়াসার আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। গুলশান থানার মামলায় দুই দিন এবং ভাটারা খিলক্ষেত থানায় মামলায় তিন দিন করে রিমান্ডের আদেশ দেওয়া হয়েছে। শুক্রবার ছয় আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। গুলশান থানার মামলায় তিন দিনের রিমান্ড শেষে শুক্রবার পিয়াসাকে আদালতে হাজির করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গুলশান থানার মামলায় ফের দশ দিন, ভাটারা থানার মামলায় দশ দিন এবং খিলক্ষেত থানার মামলায় সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। প্রথমে গুলশান থানার মামলায় রিমান্ড শুনানি হয়। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর আব্দুল্লাহ আবু বলেন, এই মামলায় ডিবি পুলিশ পিয়াসাকে তিন দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তা কমপ্লিট হয়নি। আবার তদন্ত সংস্থা বদলি হয়েছে, তাকে আবার রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। পিয়াসা পক্ষে তার আইনজীবী জামিল সাদ্দিকি বাপ্পি বলেন, পিয়াসাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, মাদক তো উদ্ধার হয়ে গেছে। তদন্ত সংস্থা বদলি হলে প্রশাসনিক কারণে তিনি কেন হ্যারেস্ট হবেন? এরপর বাটরান থানার মামলায় রিমান্ড শুনানি হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, শরফুল হাসান ওরফে মিশু হাসানের সঙ্গে পিয়াসার যোগসাজশ আছে, তারা একটি চক্র। পিয়াসা মিশুকে টাকা পয়সা দিয়ে মাদক ব্যবসায় অর্থনৈতিকভাবে সহায়তা করে। মাফিয়া ডন পিচ্চি হানানের সঙ্গে তাদের সম্পৃক্ততা আছে। মুখোশের আড়ালে তারা অপরাধ করে আসে। এই মামলা পিয়াসার রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করা হয়। সর্বশেষ খিলক্ষেত থানার মামলায় রিমান্ড শুনানি হয়। শুনানিতে প্রসিকিউটর আব্দুল আবু বলেন, জিসান একটা ডেইরি ফার্মের মালিক। ডেইরি ব্যবসার নামে তারা মাদক কেনাবেচা করত। পিয়াসা জিসানকেও টাকা দিয়ে মাদক ব্যবসায় সহায়তা করে। তিন মামলা শুনানি শেষে আদালত রিমান্ডের আদেশ দেন। গত পহেলা আগস্ট রাতে পিয়াসার বারিধারার বাসায় অভিযান চালিয়ে মদ ইয়াবাসহ তাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। পরদিন তার তিন দিন পরে রিমান্ড মঞ্জুর করেন আদালত। আমি আকাশের তারা হয়ে থাকব লিখে গৃহবধূর আত্মহনন। নরসিংদী রায়পুরায় বিশ বছর বয়সী শারমিন আক্তার নামে এক গৃহবধূর আত্মহত্যা করেছে বলে জানা গেছে। বৃহস্পতিবার রাতে উপজেলা শ্রীনগর ইউনিয়নের বাঘাইকান্দি এলাকায় গৃহবধূর বাবার বাড়িতে এ ঘটনা ঘটে। নিহত শারমিন একই ইউনিয়নের ভেলুয়ারচর গ্রামের মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আজান মিয়ার স্ত্রী এবং বাঘাইকান্দির গ্রামের ব্যবসায়ী ওমর আলীর মেয়ে। লাশের পাশে দুই পৃষ্ঠার একটি সুইসাইড নোট পেয়েছে পুলিশ। সেখানে তিনি তার লাশ পোস্টমর্টেম না করার অনুরোধ করেন তিনি। তবে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করেছে পুলিশ। উদ্ধারকৃত চিরকুটে লেখা, আমার বাবা মাকে সবাই ভালোবাসবেন, যাতে তারা আমার মৃত্যুতে কষ্ট না পায়। বাবা মা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন যাতে আমার কবরের আযাব কম হয়। আমি চলে যাচ্ছি, তবে আকাশের তারা হয়ে থাকব। পারিবারিক সূত্র জানায়, চার বছর আগে ফুফাতো ভাই আজানের সঙ্গে শারমিনের বিয়ে হয়। বিয়ের মাস তিনেকের মাথায় প্রবাসে পাড়ি জমায় আজান। এরপর বাবার বাড়িতেই থাকছিলেন শারমিন। গত এক বছর ধরে তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে কলহ চলছিল বলে জানা গেছে। নিহত শারমিনের মা ঝর্ণা বেগম বলেন, এক মাস যাবৎ স্বামীর সঙ্গে মেয়ের ফোনে যোগাযোগ নেই। গত রাতে তাদের মধ্যে শেষ কথা হয়। কথা শেষ করে খেয়ে ঘুমাবে জানিয়ে আমাকে ঘুমিয়ে পড়তে বলে শারমিন। পরে আমি অসুস্থ শরীর নিয়ে ঘুমিয়ে পড়ি। হঠাৎ উঠে দেখি আমার মেয়ে পাশে নেই। এরপর দরজা খুলে দেখি পাশের একটি রুমে মেয়ের ঝুলন্ত লাশ।
এবার পরিমণির কস্টিউম ডিজাইনার সেই জিমি আটক। চিত্রনায়িকা পরিমণির সহকর্মী কস্টিউম ডিজাইনার জুনায়েদ করিম জিমিকে আটক করা হয়েছে। শুক্রবার তাকে আটক করে মহানগর গোয়েন্দা পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডিবি কার্যালয়ে রাখা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এর আগে এদিন সন্ধ্যায় রাজধানী পান্থপথ থেকে পরিমণির কথিত মম নির্মাতা চয়নিকা চৌধুরীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে ডিবি পুলিশ। তাকে আটকের পর ডিবি কার্যালয়ে নেওয়া হয়। করোনায় স্বামীর মৃত্যু, ছুরি নিয়ে চিকিৎসক নার্সকে ধাওয়া স্ত্রী। চাঁদপুর সদর হাসপাতালে করোনা ওয়ার্ডে দেলোয়ার হোসেন নামে এক রোগীর মৃত্যুর পর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন তার স্ত্রী। এ সময় ধারালো একটি ছুরি নিয়ে করোনা ওয়ার্ডে চিকিৎসক, নার্স ও রোগীর স্বজনদের ধাওয়া করতে থাকেন ওই নারী। এক পর্যায়ে তিনি অচেতন হয়ে মেঝেতে পড়ে যান। আজ শুক্রবার দুপুরে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ফরিদগঞ্জ উপজেলার দক্ষিণ রূপসা এলাকার দেলোয়ার হোসেন গতকাল বৃহস্পতিবার করোনার উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হন। তার নমুনা পরীক্ষায় ফলাফল পজিটিভ আসে। পরে চিকিৎসাধীন অবস্থায় আজ শুক্রবার দুপুরে তিনি মারা যান। এই ঘটনার পর তার স্ত্রী কুলসুমা বেগম মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। তিনি ধারালো ছুরি নিয়ে করোনা ওয়ার্ডের চিকিৎসক, নার্স ও রোগীর স্বজনদের ধাওয়া করেন। এ সময় হাসপাতালে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হাসপাতালে কর্মচারী ওই নারীকে শান্ত করার চেষ্টা করেন। চাঁদপুর সরকারি হাসপাতালে কর্মচারী জানান, হঠাৎ করে এক নারী ছুরি নিয়ে হাসপাতালের দ্বিতীয় তলায় ছোটাছুটি করতে থাকেন। কিছুক্ষণ পর ওই নারী শান্ত হন। পরে মৃত স্বামীকে অ্যাম্বুলেন্সে নিয়ে বাড়ি চলে যান। চাঁদপুর সদর হাসপাতালে করোনা বিষয়ক focal person R M O doctor Sujauddoula Rubel বলেন, একদিন আগে দেলোয়ার হোসেন হাসপাতালে ভর্তি হন। তার অক্সিজেন লেভেল খুব কম ছিল। অনেক চেষ্টা করে তাকে বাঁচানো যায়নি। এদিকে দেলোয়ারের মৃত্যুর পরে তার স্ত্রী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়লে ছুরি নিয়ে ছোটাছুটি শুরু করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।